প্রথম চিঠি গ। পর্ব এক, নতুন ছেলেটি। নবম শ্রেণীতে সদ্য উঠেছে তিথি। ক্লাসে পড়াশোনায় ভালো, কিন্তু বন্ধু খুব বেশি নেই। মুখে সবসময় একরকম শান্ত ভাব, চোখে বড় একটা কৌতূহল, যেন কিছু খুঁজে বেড়ায়। সেই সময় আসে অভিরূপ। নতুন ছাত্র, সদ্য অন্য শহর থেকে ট্রান্সফার হয়ে এসেছে। প্রথম দিনেই ক্লাসে ঢুকে দাঁড়িয়ে পড়ে, হাই, আমি অভিরূপ, তোমাদের সঙ্গে এবার পড়ব। সবাই চুপ, কেউ হেসে, কেউ তাকিয়ে থাকে। কিন্তু তিথি খেয়াল করে ছেলেটির চোখে একটা নির্ভরতার ছোঁয়া আছে, যেন বলছে, তুই চিন্তা করিস না, আমি তোকে বুঝব। পর্ব দুই, বন্ধুত্বের শুরু। সপ্তাহ কেটে যায়। অভিরূপ ধীরে ধীরে ক্লাসের সবার সঙ্গে মিশে যায়। কিন্তু তিথির সঙ্গে তার সম্পর্ক একেবারে আলাদা। তিথি যখন লাইব্রেরিতে বই পড়ে, অভিরূপ এসে বলে, এই বইটা ভালো, শেষ পৃষ্ঠা অবধি টান টান উ। তিথি চমকে তাকিয়ে বলে, তুই এই লেখককে চাস? অভিরূপ হেসে উত্তর দেয়, তোর মতোই, আমরা একই স্বাদের মানুষ গ। সেই দিন থেকে তাদের বন্ধুত্ব অন্যরকম হয়ে ওঠে। টিফিন শেয়ার, হোমওয়ার্কে সাহায্য, মাঠে হাঁটা, সব যেন একটু বেশি মায়া নিয়ে তৈরি হয়। পর্ব তিন, হারিয়ে যাওয়া চিঠি। একদিন অভিরূপ ক্লাসে আসেনি। তিথি অস্থির হয়ে পড়ে। ফোন নম্বর নেই, ঠিকানা অজানা। তবুও মন বলছে কিছু একটা হয়েছে। পরদিন অভিরূপ আসে, চোখ লাল। বলে, বাবা খুব অসুস্থ, ওর জন্য চিন্তা ছিলাম ঘু। তিথি কিছু না বলে একটা চিরকুট এগিয়ে দেয়া। তুই থাকলে আমার দিনটা ভালো হয়, তুই না থাকলে আমি আমার কথাগুলো কার কাছে বলব? অভিরূপ চমকে তাকায়, চোখে জল এসে যায়। কিন্তু হঠাৎই হাওয়ায় চিরকুট উড়ে যায়। কেউ একজন সেটা কুড়িয়ে নিয়ে পড়ে। পুরো ক্লাসে ফিসফাস শুরু হয়। পর্ব চার, তুই আমার আপন গু। চিরকুট নিয়ে কথা শুরু হয় ক্লাসে। তিথি লজ্জায় কুকড়ে যায়, চুপ হয়ে যায়, বইয়ের পাতায় মুখ লুকিয়ে রাখে। কিন্তু সেই দিন ছুটির পর অভিরূপ সবার সামনে দাঁড়িয়ে বলে, হ্যাঁ, ও লিখেছে। আমিও জানতাম, কারণ আমি ওকে প্রতিদিন একটু একটু করে ভালোবেসে ফেলেছি গি। সেই মুহূর্তে পুরো ক্লাস স্তব্ধ। তিথির মুখে এক ফোঁটা জল, চোখে বিস্ময়। অভিরূপ এগিয়ে এসে চুপচাপ বলে, তুই আমার আপন, তুই হারিয়ে গেলে আমি নিজেকে হারাব গু। পর্ব পাঁচ, চিঠির উত্তর। সেই রাতেই তিথি অভিরূপকে চিঠি লেখে, তুই যদি সত্যি আমার কথা বুঝিস, তাহলে বলি, আমার জীবনে তোকে ছাড়া কেউ নেই। আমার জীবনের প্রথম চিঠি তোকেই লেখা, এবং এই চিঠির উত্তর তুই যদি না দাস, আমি আর কাউকে দেব না গু। পরদিন সকালে অভিরূপ তাকে দেখে হেসে চিরকুটটা ফেরত দেয়া। শুধু একটা লাইন লেখা, আমারও প্রথম চিঠি তোর জন্যই ছিল। এখন থেকে প্রতিটা দিনই আমাদের চিঠি হবে গু। পর্ব ছয়, অজানা দূরত্ব। কলেজে উঠেই জীবনের গতি পাল্টে যায়। অভিরূপ ও তিথি ভিন্ন কলেজে ভর্তি হয়। প্রতিদিন দেখা আর হয় না, কিন্তু প্রতিদিন চিঠি চালাচালি চলে হোয়াটসঅ্যাপের মেসেজে। তিথি মাঝে মাঝে লেখে, আমরা কি আগের মতোই থাকব?
নাকি সময় আমাদেরও বদলে দেবে? অভিরূপ সবসময় একই উত্তর দেয়া, সময় বদলাবে, আমরা নয়। ই কিন্তু ব্যস্ততার মাঝে তিথির উত্তর দেরিতে আসে, কোনোদিন আসে না। এমন কিছু দূরত্ব তৈরি হতে থাকে যা চোখে দেখা যায় না, কিন্তু মনে খুব টের পাওয়া যায়। পর্ব সাত, অন্য কারো ছায়া। একদিন তিথি কলেজ থেকে ফিরতে ফিরতে দেখে অভিরূপ একটা মেয়ের সঙ্গে সাইকেলে যাচ্ছে। মেয়েটি খুব হাসছে। তিথি কিছু বলে না, শুধু তার চোখটা ভিজে যায়। সেই রাতেই চ্যাটে মেসেজ পাঠায়, তুই যদি অন্য কাউকে ভালোবাসিস তাহলে আমায় বল, আমি বুঝে নেব, অপেক্ষা করব না আর ই। অভিরূপ পড়ে, কিন্তু কোনো উত্তর দেয় না। পুরো রাত চুপচাপ কেটে যায়। তিথি বিছানায় শুয়ে চুপচাপ ভাবে, এই বুঝি ভালোবাসা শেষ? পর্ব আট, সত্যি কথা। পরদিন অভিরূপ তিথির কলেজ গেটে দাঁড়িয়ে। মুখটা ক্লান্ত, চোখটা ভারী। তিথি বলে, তুই উত্তর দিলি না কেন? অভিরূপ হাতটা ধরে বলে, আমি শুধু বুঝিয়ে দিতে চেয়েছিলাম, তুই না বললেও আমি সব শুনি। মেয়েটা আমার বোন। ও নতুন শহরে এসেছে, আমি ওকে দেখাতে বেরিয়েছিলাম। কিন্তু তুই একবারও বিশ্বাস করলি না। আমি না হয় তোর প্রথম চিঠি, কিন্তু তুই তো আমার শেষ আশা। তিথি চুপ করে থাকে। কাপা কাপা গলায় বলে, ভালোবাসি অভি। বিশ্বাস করতে গিয়েই তো এত ভয় পাই উ। পর্ব নয়, দ্বিতীয় চিঠি। সেদিন রাতে তিথি নতুন একটা চিঠি লেখে, কিন্তু এবার কাগজে নয়, সরাসরি অভিরূপকে দেয়া। ভালোবাসা যদি সন্দেহে ডুবে যায়, তাহলে সেটা আর ফুল ফোটায় না। আমি সেই ভুলটা করতে যাচ্ছিলাম, কিন্তু তুই থামিয়ে দিলি। আমি চাই তুই যেন আমার প্রতিটা ভুলেও পাশে থাকিস, কারণ তোর পাশে থাকলে আমার ভুলগুলোও সুন্দর লাগে গি। অভিরূপ উত্তর দেয়া, ভালোবাসা মানেই তো শেখা, ভুলে গিয়ে আবার ভালোবাসা। তাই তো আজ দ্বিতীয় চিঠি, আমাদের সম্পর্কটা দ্বিতীয়বার গড়ে তুললাম ঘু। পর্ব এক শূন্য, বৃষ্টি ও বিদায়। কলেজ শেষের সময় সবাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত। অভিরূপ বিদেশে স্কলারশিপ পেয়েছে, যেতে হবে এক বছরের জন্য। তিথি স্টেশনে দাঁড়িয়ে অভিরূপের হাতে আবার একটা খাম দেয়। বলে, তোর কাছে আমার শেষ চিঠি নয়, কিন্তু এক বছরের অপেক্ষার শুরু। এই চিঠি খুলবি যখন মন খুব খারাপ থাকবে, খুলবি যখন কারো কাঁধ খুঁজবি কিন্তু পাবি না, খুলবি যখন ভুলে যেতে চাইবি কিন্তু পারবি না গি। ট্রেন ছাড়ে। অভিরূপ জানালায় দাঁড়িয়ে হাত নাড়ে। তিথির চোখে জল, কিন্তু ঠোঁটে হাসি। শেষাংশ, ফিরে আসা। এক বছর পর অভিরূপ ফিরে আসে। তিথির হাতে আবার একটা চিঠি। আমি জানি তুই ফিরবি, কারণ প্রথম চিঠির উত্তর যারা মন দিয়ে লেখে তারা কখনো হারিয়ে যায় না। অভিরূপ চিঠি পড়ে তিথিকে জড়িয়ে ধরে। বলে, আমাদের ভালোবাসা কাগজে নয়, মনের পাতায় লেখা, যেটা কোনো সময় কোনো দূরত্ব মুছে ফেলতে পারে না গি।